আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বেনজিরের সম্পদ উচ্ছেদে যাচ্ছে প্রশাসন। এরপর জানিয়ে দেব দেশের ইতিহাসে সর্বোচ্চ খেলাপি ঋণ। এদিকে সরকারের কাছে ডক্টর ইউনূসরা নন, বেনজিররা সম্মানিত বলেছেন রিজভী। আরও জানিয়ে দিব এমপি আনার হত্যায় এবার আওয়ামী লীগ নেতা আটক। সর্বশেষ জানিয়ে দিব ঈদে পুলিশ সদস্যের দায়িত্ব পালনে সতর্ক থাকার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বেনজিরের সম্পদ উচ্ছেদে যাচ্ছে প্রশাসন। সম্প্রতি আলোচনায় থাকা পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের মালিকানাধীন গাজীপুর ভাওয়াল রিসোর্টের দখলে থাকা বনের জমি উচ্ছেদের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসক। জানা যায়, ভাওয়াল রিসোর্টের দখলে থাকা তিন দশমিক আটষট্টি একর বনভূমি উদ্ধারে অভিযান চালানোর প্রক্রিয়া শুরু করেছে গাজীপুর জেলা প্রশাসক। শুক্রবার সাত জুন কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর জেলা প্রশাসক আবুল ফাতে মোহাম্মদ শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম বলেন, বন বিভাগের তিন দশমিক ছয় আট একর জমির উদ্ধারের বিষয়ে ভাওয়াল রিসোর্টের করা মামলায় উচ্চ আদালতের স্থগিতাদেশ ছিল। এ কারণে জেলা প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। এ ব্যাপারে উচ্চ আদালতে মামলার রায় হয়েছে। আদালত স্থগিতাদেশটি প্রত্যাহার ও ভাওয়াল রিসোর্টের মামলা খারিজ করে দিয়েছেন। ফলে এখন উচ্ছেদ অভিযান পরিচালনায় কোনো বাধা নেই। তিনি আরও বলেন, এখন আইনিভাবে উচ্ছেদ অভিযান চালানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ইতোমধ্যে তাদের দখলে থাকা বনভূমির জমি সীমানা চিহ্নিতকরণে কাজ চলছে। আমরা আইন অনুযায়ী তাদের সাত দিনের সময় দিয়ে নোটিশ দেব, তারপর উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। এর আগে ভাওয়াল রিসোর্টের মালিকসহ চারজনের বিরুদ্ধে গত রোববার গাজীপুর আদালতে মামলা দায়ের করা হয়েছে। ঢাকার কলাবাগান এলাকার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বজলুল হক, ধানমন্ডি এলাকার বাসিন্দা ডক্টর মোহাম্মদ সিরাজুল হক সহ ছয়জন বাদী হয়ে গাজীপুর প্রথম যুগ্ম জেলা ও দায়রা জজ আদালতে এ মামলাটি দায়ের করেন। দেশের ইতিহাসে সর্বোচ্চ খেলাপি ঋণ। ব্যাংকগুলোর খেলাপি ঋণ কমাতে নানা সুবিধা দিচ্ছে Bangladesh ব্যাংক, কিন্তু আর্থিক খাতে সুশাসন ফিরিয়ে আনতে না পারায় বরাবরের মতোই তা বাড়ছে। গত মার্চে ব্যাংক খাতের খেলাপি ঋণ বেড়ে এক লাখ বিরাশি হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এটি ইতিহাসের সর্বোচ্চ।
Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী জানুয়ারি মার্চ সময়ে দেশের ব্যাংকগুলোতে খেলাপি ঋণ বেড়েছে ছত্রিশ হাজার ছয়শত বাষট্টি কোটি টাকা, আর এক বছরে খেলাপি ঋণ বেড়েছে পঞ্চাশ হাজার ছয়শত চুয়াত্তর কোটি টাকা। bangladesh ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ব্যাংকাররা বলছেন, সুশাসন ও খেলাপি ঋণই বর্তমান ব্যাংকিং খাতের বড় সমস্যা। ব্যাংক খাতে সুশাসন না থাকার কারণে দিন দিন খেলাপি বাড়ছে। এ সমস্যা মোকাবেলায় ঢালাওভাবে ছাড় না দিয়ে পরিকল্পনার মাধ্যমে ব্যাংকিং সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। সরকারের কাছে ডক্টর ইউনূসরা নন, বেনজিররা সম্মানিত বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে সরকার ছোট থেকে লালন পালন করে বড় করেছে। এদেশে গুণী মানুষেরা এখন কারাগারের লোহার খাঁচায়। ডক্টর ইউনূসকে আধা লোহার খাঁচায় নেওয়া হয়। এখানে ডক্টর ইউনূসরা সম্মানিত নন, এখানে সম্মানিত বেনজির ও আজিজের মতো লোকেরা। ক্ষমতায় থাকার জন্য তাদের লালন পালন করছে এই সরকার। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সাবেক আইজিপি বেনজিরের মতো ব্যক্তিদের দিয়ে সরকার বিএনপি নেতাকর্মীকে অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যা করিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ছাত্রলীগ যুবলীগকে চাকরির সুযোগ করে দিতেই আওয়ামী লীগ সরকার কোটা পুনর্বহাল করেছে জানিয়ে রিজভী বলেন, কোটা বাতিলের জন্য দেশের তরুণ ছাত্র সমাজ আন্দোলন সংগ্রাম করেছিল। তাদের আন্দোলনের মুখে সরকার কোটা বাতিল করতে বাধ্য হয়েছিল। এখন সরকারের লোক দিয়ে রিট করিয়ে হাইকোর্টের মাধ্যমে আবার তা পুনর্বহাল করা হলো। সংগঠনের আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে এবং সদস্য সচিব মুজিবুর রহমানের সঞ্চালনায় বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শারাফত আলী সপু প্রমুখ বক্তব্য দেন। এমপি আনার হত্যায় আওয়ামী লীগের নেতা আটক। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে আওয়ামী লীগের নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে আটক করেছে ডিএমপির গোয়েন্দা সংস্থা ডিবি পুলিশ। বৃহস্পতিবার ছয় জুন রাতে ঝিনাইদহ শহরের আদর্শপাড়া এলাকায় ঢাকার ডিএমপির ডিবি পুলিশের একটি দল তাকে আটক করে। কাজী কামাল আহমেদ বাবু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। এ আটকের ঘটনায় সংসদ সদস্য আনার হত্যা ঘটনায় আরও উল্লেখযোগ্য তথ্য ও মাস্টারমাইন্ডের নেপথ্যে কারিগরিদের নাম বেরিয়ে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে।
ঝিনাইদহ সদর থানার ওসি মোহাম্মদ শাহিন উদ্দিন বলেন, বৃহস্পতিবার রাতে ডিএমপি থেকে ডিবি পুলিশ ঝিনাইদহে এসেছিল। তারা বাবুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে গেছে। তবে কি মামলায় বা কোন ব্যাপারে নিয়ে গেছে তা আমি নিশ্চিত করে বলতে পারছি না। স্থানীয়দের দাবি, জনযুদ্ধ প্রধান কোটচাঁদপুরের বাসিন্দা ডক্টর টুটুলের খালাতো ভাই কাজী কামাল আহমেদ বাবু। সেই সূত্রে সংসদ সদস্য আনার হত্যার অন্যতম হোতা আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া টুটুলেরও নিকটাত্মীয় তিনি। ঈদে পুলিশ সদস্যদের দায়িত্ব পালনে সতর্ক থাকার নির্দেশ। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেছেন, পুলিশের পবিত্র দায়িত্ব ঘরমুখ মানুষের নিরাপদ যাত্রা এবং ঈদের ছুটির সময় যারা ঢাকা মহানগরীতে থাকবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা। এজন্য ক্রাইম ও ট্রাফিক বিভাগকে সতর্ক থেকে দায়িত্ব পালনের নির্দেশনা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ছয় June Dhaka metropolitan police D M P সদর দফতরের সম্মেলন কক্ষে ঈদুল আজহা উপলক্ষে ঢাকা মহানগর এলাকার সার্বিক নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত বিশেষ সমন্বয় সভায় তিনি এ কথা বলেন। সড়ক দুর্ঘটনা রোধে অভিজ্ঞ ড্রাইভার দিয়ে যানবাহন চালানোর জন্য বাস মালিক সমিতির নেতাদের প্রতি অনুরোধ জানান ডিএমপি কমিশনার। যানজট কমাতে সব বাস টার্মিনালে একসঙ্গে না এনে দূরবর্তী স্থানে রেখে পর্যায়ক্রমে বাস ছাড়ার আহ্বান জানান তিনি। সভায় ঈদুল আজহা উপলক্ষে সড়ক, রেল ও নৌযান চলাচল, যাত্রীদের সার্বিক সুবিধা অসুবিধা মনিটরিং, সার্বিক নিরাপত্তা, আইনশৃঙ্খলা রক্ষা ও ট্রাফিক ব্যবস্থাপনা সহ সর্বসাধারণের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করার বিষয়ে আলোচনা করা হয়।